এমনি এমনি আলোচনা হইতেছে, সবাই বলতেছে যে লিডার যে অবস্থা হাসিনা করে গেল, এর 50 বছর ঠিক হবে না। আমি কেউ বলছে 20 বছরে ঠিক হবে না, কেউ কয় 100 বছর লাগবে, আবার কেউ ঠিকই হবে না, আমাদের জাতির চরিত্র চেঞ্জ হয়ে গেছে। আমি তো সরকারি কর্মচারী হিসেবে তো একটু এই মানে আমি আমার কর্ম শৃঙ্খলার মধ্যে থেকে কথাবার্তা বলার চেষ্টা করি। তা আমি আর বলছি আমি কি একটু বলবো? হ্যাঁ শিওর, বলেন বলেন। বলে 50 দিন লাগবে না, 50 দিনে সম্ভব। শেষ করি, আর ভালো লাগবে। এবং এটা আমি আপনাদের বলার উদ্দেশ্যে আমি আপনাদের সাক্ষী রাখছি, যদি কোনো কারণে কোনো ব্যর্থ হয় দেখি আমি জানি করতে পারি যে লিডার তখন নাই কথা কইছিলাম, আমি তখন এক মানুষের কাছে করাই দিয়েছিলাম, তারা তো সাক্ষী, এই জন্য বলতেছি আমি। তো বললাম যে শুধু আমাদের একটা ওমর লাগবে, একটা হজরত ওমর লাগবে। যদি এই জাতি ওমরের অপেক্ষায় আছে, একটা হজরত ওমর যদি এই জাতি পায় তাহলে এই 50 দিনের মধ্যে ঠিক করে ফেলা সম্ভব। বিশ্বাস করবেন না, আমি বিস্মিত হয়েছি, আমার কথা শেষ হয় নাই, সাথে সাথে আমার দিকে তাকায় বলে, হাসান সাহেব আচ্ছা যদি ওমর পাওয়া যায় ওমরের উট পাওয়া যাবে? তার মানে ওমরের বাহন হিসাবে কিন্তু উট পরিচিত, উট ছাড়া মানে বাহন ছাড়া ওমর তো মানে বিকলাঙ্গ। তাৎক্ষণিকভাবে বলতেছে হাসান সাহেব যদি ওমর পাওয়া যায়, যদি ওমর পাওয়া যায় ওমরের উট পাওয়া যাবে? আমিও তো কমতেছি না, আমি পাওয়া যাবে মানে 18 কোটি উটের মধ্যে বহু উট আছে। দলের জন্য আপনার জন্য জীবনটা ছাড়া সব কিছু দিতে পারে, জীবন হয়তো দিতে চাইবেন, আমিও দিতে চাইবেন। দলের দেশের জন্য, এই দলের জন্য এবং আপনার জন্য বা আপনার পরিবারের জন্য নিজের জীবনটা ছাড়া সমস্ত কিছু তারা দিতে পারে এবং তার প্রমাণ ইতিমধ্যে তারা রেখেছে। চুপ করে এলো, তারপরে আধা ঘন্টা ঘন্টাখানে অন্য খাওয়া দাওয়া করে যখন বিদায় হইতেছে, বিদায়ের সময় গাড়ি তুলবে, আমরা বিদায় তুলতে দাঁড়াইছি, এক হাতে হ্যান্ডশেক করে আর এক হাতে পিঠের মধ্যে হাত দিয়ে বলে যান ওমর পাবেন, উট খুঁজতে থাকেন। আমরা সেই উটের খোঁজ বেরিয়েছি। নিজেকে এক একটা করে উট বানান, এক একটা করে উট বানান। যদি আপনি ওমরের হাতকে শক্তিশালী করতে চান, আমাদের ওমরের হাতকে শক্তিশালী করতে চান, আর যদি দেশের মঙ্গল চান, হবে ইনশাল্লাহ। এবং সে কথা দিয়েছে আমাদের। ইয়াস, আমিও আপনাদের সাথে আছি। তো সেই জন্য আমাদের দেশটাকে বাঁচাইতে হবে ভাই, না হলে আমরা মুদ্রার এই পিঠার উপর যদি হয় ধ্বংস হয়ে যাবো আমরা। এটাই চাচ্ছে আমাদের পার্শ্ববর্তী দেশ বা অন্যান্য ষড়যন্ত্রকারী যারা আছে তারা। তো এইদিকে ভাবে চিন্তা করেন, প্রত্যেকে একটা উঠান, আসেন, দেওয়ার জন্য আসবেন। আরে ভাই, আর মানুষের কাছে আপনি কি রিটার্ন চাইবেন? মানুষ নিজেই তো একটা মিসকিন। একটা হাদিস আছে, সহি হাদিস, যে তোমরা আমার কাছে, একজন ইয়ের কাছে আছে, তোমরা আমার কাছে কেন চাইছো? আমি নিজেই তো একটা মিসকিন, আমি তো সারাদিন আল্লাহর কাছে চাই, আল্লাহ আমাকে ওটা দাও, ওটা দাও, ওটা দাও। তা আমি নিজে একটা মিসকিন, তুমি আমার কাছে কি চাইতে আসছো? চাইবো আল্লাহর কাছে। আর আল্লাহ যে কি করলে পরে আল্লাহ খুশি হবে, সন্তুষ্ট হবে, সেই কাম দুনিয়াতে করবে, যাতে তার চাওয়ার সময় পাইতে পারো। এই আপনার বিএনপির জন্য যে কাজগুলো করবেন, এগুলো দলের জন্য না, যে দেশের জন্য, জাতির জন্য, আমাদের পরবর্তী প্রজন্মের জন্য করবেন। আজকে একটা ছেলে বিএ পাশ করার পরে কনস্টেবলে ভর্তি হওয়ার জন্য যেভাবে তদবির করা, আমার কাছে চোখের পানি চলে আসে। বিএ পাশ করে আপনি দেখছেন না, এমএ পাশ করে যে মাঝে রেল লাইনের কি জানি পরিষ্কার করার জন্য খালাসির জন্য দিছিল, যতগুলো হয়েছে সবগুলো মাস্টার ডিগ্রি পাস। ওরা কি সব করে যায় ওই চাকরিতে?
নিরুপায় উপায়হীন হয়ে যায়, ওদের কথা চিন্তা করে। বাট এত বেশি সুযোগ আছে আমাদের দেশে এখনো, মানে বিদেশে, আমি তো ইউরোপ আমেরিকাতে কানাডাতে যাওয়া আসা করা হয়, অস্ট্রেলিয়াতে এত চাহিদা আছে আমাদের এই যুবক ছেলেদের। শুধুমাত্র ওরা বলে যে আমাদেরকে একটা বছরের ল্যাঙ্গুয়েজ কোর্স করা, আমাদের কৃষ্টি কালচার শিখাই তো তোমরা পাঠাও, যাতে করে এসে আমার সাথে কথা বলতে পারে। হয়েছে কোনো প্রোগ্রাম, 172টা প্রাইভেট ইউনিভার্সিটি সার্টিফিকেট আছে, এই যে ওদের দরিদ্র বাবা মার কাছ থেকে টাকা পয়সা চুষা নেয় এবং সেই সার্টিফিকেটে কোনোই কাজে আসে না। তো এইভাবে করে আমাদের এটা আর কিছু না, এগুলো সবই হলো পরিকল্পিতভাবে জাতিটাকে ধ্বংস করার জন্য কাজগুলো করা হচ্ছে, জাতি এবং আন্তর্জাতিক চক্রান্ত। হাসিনা তো আসছেই কাজ করে, জাতিকে ধ্বংস করবে। সে মনে করে যে তার বাপের মারার পরে সে কান্দে নাই কেউ, কাজে ডিমিনিশ করে দেবে সে। এবং সেই জন্য আগে কোনো জাতিকে ধ্বংস করতে লাগে শিক্ষা ব্যবস্থা ধ্বংস করতে হবে, শিক্ষা ব্যবস্থা ধ্বংস হলে যুবক ধ্বংস হয়ে যাবে, তারপর শেষ হবে। সেই পরীক্ষাটা করতেছে, আমরা ওই ফাঁদে পা দিব না। আচ্ছা, আর যেটা বলছেন যে সন্তান সন্ততি যে আমাদের বিশেষ পরীক্ষা করতে পারে নাই, বিশেষ পরীক্ষা দিতে পারে নাই বা তাদেরই করতে পারে নাই, ভাই এটা কোরআন শরীফ আয়াত ছাড়া আমরা মনে করি, আমার চেয়ারম্যান তাই মনে করে, একমাত্র কোরআন শরীফের আয়াত আমরা চেঞ্জ করতে পারবো না। এছাড়া দুনিয়ার মানুষের তৈরি যত আইন আছে দেশের স্বার্থে জাতির স্বার্থে চেঞ্জ করা সম্ভব এবং করবো ইনশাল্লাহ। তো কাজে এরা চাকরি পায় না দেখে বয়স চলে গেল, আল্লাহ আমার জীবন শেষ হয়ে গেল না, ইনশাল্লাহ আল্লাহ পাক হয়তো তাদের জন্য আরো ভালো কিছু অপেক্ষা রেখেছে, যেটা আমরা বাস্তবায়ন করবো চেষ্টা করি। এবং যে বললাম যে একটা উমর যদি পাই, উনি কথা দিছে, আর সেই উমরের উটটা যদি ঠিক মতো আমার উটের মতো উঠ হই, যেটা আমার কাজই হবে আমার মনিবকে, মনিব কারা? আমাদের দেশের জনগণ, মনিবকে এই দলটা, এই মনিবকে সন্তুষ্ট করার জন্য আমাদের যা যা কিছু করা দরকার আমরা নিজেদের ত্যাগ করে আমরা সেটা করবো। এই নিয়তে করেন, বাকিটা চলে আসবে আল্লাহর কাছ থেকে। মিথ্যা মামলা, খুন গুম এগুলো যারা করেছে, সেটা প্রশাসনের লোকই হোক পাবলিকই হোক, আপনারা মনে করেন না যে তাদের কিন্তু আমরা ছেড়ে দিব। এটা এখন আমরা কিছু করছি না, মানে করছি না, করতেছি, একটু সময় লাগতেছে। আর একটা খুব স্পর্শকাতর বিষয় একটু বলি, কেউ কেউ আমাদের সংখ্যালঘুদের নিয়ে কার্ড খেলতে চায়। আমি আপনাদের বলবো যে আপনারা বিভ্রান্ত হবেন না। সত্যিকারের ইসলাম এটা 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 স্পিরিচুয়াল ইসলাম না, বা ব্রিটিশদের শেখানো ইসলাম না। ব্রিটিশরা তো আমাদের ইসলাম শিখাইছে যেভাবে, সেভাবেই আমরা ইসলামকে বাংলাদেশে প্রোটেক্ট করা হয়। আপনি একটু ইতিহাস পড়ে দেখবেন, যেখানে খালি আমার মাথায় দাড়ি না, টুপি নাই, গলায় দাড়ি নাই, আমি জুব্বা পরি না দেখে আমি মুসলমান না, তা না। আমি মুসলমান। ইমরান খানের দাড়ি মোছ ছিল না, ইয়া কি বলে টুপি জুব্বা পরে নাই। আর একটা দেশ টার্কির এরদোগানও টুপি জুব্বা পরে না। তারপর সেখানে প্রকৃত ইসলাম। আনোয়ার ইব্রাহিম মালয়েশিয়ার প্রধানমন্ত্রী, আরও কিন্তু ওনার কিন্তু টুপি জুব্বা নাই। টুপি জুব্বা একটা সুন্নত, এই সুন্নত পালন করলে আমি কিছু বাড়তি সওয়াব পাবো, কিন্তু এটা না পাইলে এবার আমি মুসলমান কিছু করতে পারবো না। মুসলমানই মদিনা আল্লাহ রসুল যে শাসন ব্যবস্থা কায়েম করছিলেন, ওই যে আমি পারবো না, এটা কোথাও কোনো হাদিসেও লেখা নেই, কোরআনেও লেখা নেই। বরঞ্চ আমি যেটা মনে করি যে ওই কাফের নাসেরা এদের সাথে যুদ্ধ করতে হলে আল্লাহ রসুল বলছে যুদ্ধ একটা কৌশল। আমি কৌশল অবলম্বন করছি যে বেটা যেন আমাকে চিনবার না পারে আমি কে, ও জানি মনে করে যে আমি ওদেরই লোক, কিন্তু কাজ করার সময় আমি ইসলামের কাজ করবো। প্রকৃত ইসলাম যদি বাস্তবায়িত হয়, যেটা ইনশাল্লাহ হবে যদি বিএনপি ক্ষমতায় আসে, আপনি ইতিহাস পড়ে দেখবেন সেখানে সংখ্যালঘুরা, সংখ্যালঘু বলতে শুধু আপনারা না, পৃথিবীর দেশে দেশে যেখানে সংখ্যালঘু আছে তার সবসময় নিরাপদ থাকে, ইয়া থাকে। তার একটা হলো যেটা ওই যে আমি আমার ছেলেকে বললাম, আপনারা শুনেছেন যে আমাদের তো কিছু গাফিলতি ছিল, না হলে পূর্ব দেলুয়ার যে পূর্ণিমা রানীর ঘটনায় যে আমাদের 21 জন মানুষকে, যে 21 জন 11 জন, কয়জন বল? আচ্ছা, মোট 11 জন আসামি গত 21 বছর যাবৎ জেল খাটতেছে। এইটা সবাই জানে, আমার চেয়ারম্যান সাহেব থেকে শুরু করে বাংলাদেশের সব মানুষ জানে, because এটার সাথে জড়িত ছিল শাহরিয়ার কবির, মুরগি কবির নামে পরিচিত, মুনতাসির মামুন, তারানা হালিমদের মতো শয়তান শয়তানি মহিলারা বা পুরুষ মহিলারা। আমি যখন জেলে ছিলাম তখন থেকেই আমি এই জিনিসটা আমার মাথার মধ্যে ছিল, যেহেতু পূর্ব দিল্লি, এই পূর্ব দিল্লিতে আমি বহুদিন আসছি আমার নানার সাথে পূর্ব দিল্লি পুঁটি মাছ কিনতে, খুব পুঁটি মাছ বিখ্যাত পুঁটি মাছ ছিল পূর্ব দিল্লি। তো পূর্ব দিল্লি আমি যেন খুব এটা মনিটর করতাম এবং সমস্ত কিছু আমি আমার ড্রাইভে রাখছিলাম। আমি 22 সালের 22শে মার্চ বেরিয়ে আসার পরে আমার ছেলেটা যে ছেলেটা দেখলাম ও ব্যারিস্টার, ল কোর্ট হাইকোর্টে প্র্যাকটিস করে, ওরে নিয়ে আমি প্রথম মার্চ মাসে বেরোলাম, তো এপ্রিলের শেষের দিকে আমি আসছিলাম ওই পূর্ব দিল্লির আমাদের নেতা আছে সাইফুলকে সাথে নিয়ে। তখন থেকে আমি চেষ্টা করছি, ভাই কাগজগুলো শুধু আমাকে দাও। আমার ছেলে যেহেতু নিজে ব্যারিস্টার ও প্র্যাকটিস করে, আর এছাড়া কোর্ট ফি হাবি যাবি কাগজ তুলতে আমি দিব, কিন্তু কেন জানি আমি জানি না যে ওনা দিত না। সেইটা যখন আমি গতবার এসে যে আজাদের পরে রাগারাগি করলাম, তারপরে সাইফুলে বকাঝকা করলাম, এবার কেমনে কেমনে যখন আসলো, এরপরে বোধহয় আমি যেটা পরে শুনলাম যে ওরা বোধহয় মাইক্রোবাস ভাড়া করে আমাদের যে mp সাহেবের বাসায় গেছিলেন, আকবর মামার বাসায়, তারপরে ওখানে যাবো দেখি কথাবার্তা বলে যখন দেখছে যে না, শেষে এসে কাগজগুলো দিয়েছে 11টা মামলা, তাই তো? তো যাই হোক 11টা কাগজ দিয়েছে। আপনি একটু দোয়া করবেন যাতে করে আমরা এদেরকে একটু আল্লাহ আপনার বের করতে পারি, একটু শান্তি লাগবে এই মানুষকে। তখন জেলে যে কী কষ্ট আমি তো দেখে আসছি 3.5 বছর। তো এইটা আপনারা একটু দোয়া করবেন আমার জন্য, যাতে করে আমাদের কাজটা শরীর মতো করতে পারি আর কি। আর ওকে ডাকছিলাম ওই যে ওইটার জন্য যে ওই আমাকে বলছিল যে 18 তারিখে 18ই ডিসেম্বরে আমাদের কোর্ট শেষ হয়ে যাবে, তার আগে ইনশাল্লাহ আমাদের চেয়ারম্যান সাহেবের মামলা যেগুলো আছে সেগুলো আমরা, ওই মামলা তো আমিও আসামি, যেটা একটু সেগুলো হয়ে যাবে। তা আপনারা দোয়া করবেন, ঠিক আছে? Thank you. শেষ করার আগে এই বৈঠকে যারা আয়োজন করেছেন, স্পেশালি ওহাব সাহেব এবং আজাদ সাহেব, আমাদের ওহাব আজাদ না, থানা বিএনপির কনভেনার এবং মেম্বার সেক্রেটারি এবং তার অন্যান্য টিম মেম্বার যারা করেছেন, I am grateful যে আপনারা এত সুন্দর এত সুশৃঙ্খল একটা আয়োজন করেছেন, যেটা আমি আসলেই মনে করতে আশা করি না যে এত সুন্দর হবে। তা আমরা সবার সহযোগিতা ছিল এবং এইভাবেই আমরা আমাদের দেশটাকেও সুন্দর করে ফেলতে পারবো ইনশাআল্লাহ। তো let's start with Ullapara. আমরা ullapara তে শুরু করি, বাকি 229টা না 299টা যেন ullapara মডেলকে ধরে যেন আমার নেতা বলতে পারে যে জাস্ট ফলো ullapara মডেল, তারা যেভাবে করেছে তোমরা সেভাবে করো, সেটা যেভাবে করতে পারি সেভাবে আমরা পারবো না? আমরা পারবো। আজকে তো আমরা সেই প্রতিজ্ঞা করি, আমরা সেই ullapara রুটগুলো দিয়ে আমরা শুরু করি ওমরের যাত্রা। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।